আচ্ছা, তোমরা ক্যাপসুল কারা কারা ভালোবাসো? আমার মনে হয় এই পৃথিবীর এমন কোনো মানুষ নেই যারা ক্যাপসুল ভালোবাসে, কিন্তু হ্যাঁ, তোমরা কন্যার ক্যাপসুলকে অনেক ভালোবাসা দিয়েছো। এই সেই ক্যাপসুল 2 পিস, যেটা এর আগের লাইভে দেখিয়েছিলাম, জাস্ট নিমেষেই শেষ হয়ে গেছে। আবার নিয়ে এসেছি ঠিক এতগুলো ডিফারেন্ট প্রিন্ট, প্রত্যেক কটা কিন্তু দুর্দান্ত। তোমাদের যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, এগুলো দাম জানি কত? আচ্ছা, এগুলো দাম হচ্ছে 899, ডিসকাউন্টে তোমরা 629-এ পাবে, ঠিক আছে? কেন বললাম ক্যাপসুলের কথা, কি এই যে ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা যে ফ্যাব্রিকটা, এটার নাম হচ্ছে ক্যাপসুল। মানে আর যে কত ধরনের ফ্যাব্রিক আসবে চিন্তার বাইরে, কোন দিন দেখবো সিরাপ এসছে, ট্যাবলেট এসছে, সেদিনটার বেশি আর কি দেরি নেই আমার যতদূর মনে হয়। চলো ফার্স্ট আমি আমারটা দিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর মানে গোল গলার উপর যাচ্ছে, সাথে আবার হ্যান্ড উইভিং করা রয়েছে, মানে হ্যান্ড ওয়ার্ক রয়েছে, সরি হ্যান্ড উইভিংও বলা যায়, আবার হ্যান্ড ওয়ার্কও তো ডেফিনেটলি। এ দেখো এই আসছে ওয়ার্কটা, হ্যাঁ গলার কাছে রয়েছে, খুব সুন্দর। আর এই যে ফ্যাব্রিকটা, এটা ভীষণ সামার ফ্রেন্ডলি, ঠিক আছে? মানে সামারের জন্য একদমই পারফেক্ট, এতটুকু গরম লাগবে না পরলে। আর এই আছে পিসগুলো, ঠিক আছে? এগুলো সাইজ তোমাদের ফিতেটা দিও তো 38, 40, 42, 44, 46-ও যাচ্ছে, তাই না? কিছু কিছু এটা দেখি একটু মেপে কত হয়, ঠিক আছে? প্রত্যেক কটা ফাটাফাটি দেখতে, ঠিক আছে? আমি অলরেডি পরে আছি, কালার খুবই সুন্দর সুন্দর, এবং তার সাথে সাথে জিনিসটাও কিন্তু খুব সুন্দর। 2 পিস যাচ্ছে। আচ্ছা, 8 50 চেস্ট অব্দি যাচ্ছে, চিন্তা করতে পারছো? তোমরা যারা 50 চেস্টের জন্য চাও আমাকে 50 দাও 50 দাও, তো এগুলো কিন্তু নিতে পারবে। সবগুলো হয়তো হবে না, বাট কিছু কিছু হবে। তবে সরি, এখন মেপে বলা সম্ভব না কোনটা 50 হবে কোনটা হবে না। তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট পাঠাবে। আমার টিম রয়েছে, এত বড় এখানে টিম বানিয়ে রেখেছি তোমাদের জন্য, ওরা তোমাকে মেপে ঝুপে বলে দেবে, ঠিক আছে, যে তোমরা কোন সাইজে পাবে। আর একদমই চিন্তা করবে না যে আমাদের কাছে ইনকোয়ারি করলে রিপ্লাই পাবে কিনা, ডেফিনেটলি 100% রিপ্লাই পাবে, ঠিক আছে? চলো ফার্স্ট হচ্ছে এই প্রোডাক্টটি, প্রাইস কিন্তু এগুলো 629, এর সাথে তোমরা প্যান্ট পাচ্ছ। এটা আমরা কখনোই আমার দিদিদেরকে বলি না, বা আমরা কখনোই আমাদের কাস্টমারকে বলি না যে আমরা প্রোডাক্টের ফটো দিই না, আপনাকে লাইভ দেখতে হবে, আমরা সাইজ বলি না, আপনাকে সেটার জন্য ভিডিও দেখতে হবে, কখনো বলবো না। তোমরা তোমাদের মতো করে, যেরকম আমরা কোনো দোকানে গিয়ে কেনাকাটা করি, আমরা অনেক কিছু জিজ্ঞাসা করি যে এটা কী মেটেরিয়াল রয়েছে, কী ফেব্রিক রয়েছে, তারপরে হচ্ছে সাইজ কী রয়েছে, কালার উঠবে কি না, অনেক কিছু আমাদের জিজ্ঞাসা থাকে, সব কিছু তোমরা করতে পারো। মানে এরকম নয় যে অনলাইন বলে তোমরা এগুলো ফেসিলিটি পাবে না, তা কিন্তু একদমই নয়। তোমরা তোমাদের মতো করে শত প্রশ্ন করে বুকিং করতে পারো, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, বুকিং করার পর না গো এখন নিতে পারছি না, প্লিজ এটা বলো না, কেন কি তোমাকে যখন আমি দেবো ভাবছি তখন আমাকে সেকেন্ড মানুষটাকে না করে দিতে হচ্ছে। তো এটা একটুখানি বিচার বিবেচনা করে চিন্তাভাবনা করে শতবার ভেবে তারপর অর্ডার করো, ঠিক আছে? চলো এই আসছে ফার্স্ট কালেকশনটা, ফাটাফাটি দেখতে, প্রাইস যাচ্ছে এই পিসটা 629, ঝপঝপ করে বুকিং করবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটার যে গলার কাজটা জাস্ট দেখো কি ফাটাফাটি কাজ। এরকম সেম প্যাটার্নের একটা কাজ তোমরা দেখেছিলে আমাদের একটা সুন্দর গাউনে, শিফনের গাউনে, এই সেম প্যাটার্ন ছিল কাজটাতে।
মানে ওটার নেকলাইনটা তো এরকম ছিল, সেম প্যাটার্ন, ঠিক আছে? খুব সুন্দর ওই সেম টাইপেরই যাচ্ছে এটাও কিন্তু। কালারটা দেখো কি ব্রাইট একটা কালার, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, ফিতেটা একটু দেবে সোনামণিরা, দাও। এই আসছে, দেখি মেপে কত হয় এটা, ঠিক আছে? বলছিলাম তোমাদেরকে মেপে দেওয়া সম্ভব না, তবে যেটা যেটা পারছি মোটামুটি দিচ্ছি। আচ্ছা এই এটা কোনো কথা, 48 অবধি যাচ্ছে। যারা 46-এ নিতে চাইছো একটু ফিটিং করে নেবে, 48-এই রয়েছে। এবার এবং তার মানে এটা নয় যে শুধু 48-এই পাবে, তা কিন্তু নয়, ছোটো সাইজগুলো পেয়ে যাবে, 38 to 48 পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে? এই আছে পিসটা, এটা হচ্ছে প্যান্টটা ফাটাফাটি দেখতে, প্রাইস আছে 629, 629 টাকাতে জাস্ট চিন্তা করা যায় না, ঠিক আছে? এই একটা দেখাচ্ছি, 38 to 44 পর্যন্ত আরামসে পাবে। এটারও কিন্তু নেকলাইনে খুব সুন্দর একটা কাজ রয়েছে। এই আসছে পিসটা, হ্যাঁ খুব সুন্দর দেখতে, দেখো প্রত্যেক কটা কিন্তু ফাটাফাটি দেখতে। প্রাইস আছে 629। ভালো লাগলে স্ক্রিনশট নাও, আর বেশি কথা বলবো না, ঝপঝপ করে প্রিন্টগুলো দেখাবো, কেননা আমাকে অনেকগুলো প্রিন্ট দেখাতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ভি নেকে যাচ্ছে, কিছুটা আমারটার প্যাটার্নই যাচ্ছে প্রিন্টটা, কিন্তু ভি নেক যাচ্ছে, একটু কালারটাও ডিফারেন্ট রয়েছে। এই আছে পিসটা, প্রাইস 629, 629 টাকা। নেক্সট দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু ফাটাফাটি দেখতে, এটাও কিন্তু 38, 40, 42, 44-এ পেয়ে যাবে। এই আসছে পিসটা, হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট নাও, কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই জানাবে। 629 অনলি, ঠিক আছে, 629 অনলি, খুবই প্রিটি এই কালেকশনগুলো। এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে, দারুণ না? ফাটাফাটি দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। এই আসছে জামাটা, এটা হচ্ছে প্যান্টটা, খুব দারুণ দারুণ প্রত্যেক কটা প্রিন্ট। এরপর দেখাচ্ছি আরও একটা, এটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এইরকম ডিসকাউন্টে পেতে অবশ্যই কিন্তু কন্যার সাথে থাকতে হবে, কন্যার ভিডিও দেখতে হবে, কন্যার ভিডিওগুলোকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আর অবশ্যই কন্যা ফুল টিমকে অনেক অনেক ভালোবাসতে হবে, হ্যাঁ। আচ্ছা এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, প্রিন্টটা কিন্তু ফাটাফাটি দেখতে। এটাও তোমরা 38, 40, 42, 44, 46 পর্যন্ত আরামসে পেয়ে যাবে। এই আসছে আরও একটা পিস, প্রাইস আছে 629, ঠিক আছে। এরপর দেখাচ্ছি এই প্রিন্টটা, দেখো কত সুন্দর। এরপর দেখাচ্ছি এটা, দেখো এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু 629। আমি একটা একটা করে প্রোডাক্ট দেখাচ্ছি আর ওরা ভাবছে কোনটাকে নেবে। এ দেখো এই একটা পিস আছে, ঠিক আছে, 629 যাচ্ছে প্রাইস। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এই আসছে পরবর্তী পিসটা, দেখো প্রত্যেক কটা কিন্তু তুখর, এটা দেখো কেমন লাগছে, সবগুলো সুন্দর। হ্যাঁ এই আছে পিসটা, প্রাইস আছে 629, 629 যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাচ্ছি এই কালারটা, দেখো কি আনকমন একটা কালার, কি ভালো, ভালো লাগছে, চলবে চলবে। চলো কার কার চাই ঝপঝপ করে স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আচ্ছা দেখো এখানেও কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে প্রত্যেক কটা আর কি, মানে টু পিসে এই নেকলাইনে কিন্তু একটা ঠাসা হ্যান্ডওয়ার্ক রয়েছে, যেখানে কারদানা, চিনিবির, সুতো, জড়ি সব কিছু দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। এই আছে পিসটা, চলে যাম এর পরেরটা দেখো, আহা হা হা কি ভালো দেখতে মাগো, এই দেখো সুন্দর, <laughs> ওরা ফিদা হয়ে যাচ্ছে দেখে। এ দেখো এই আছে পরবর্তী পিসটা, প্রাইস আছে 629, ঝপা ঝপ বুক করবে। এরপর দেখাচ্ছি আরও একটা, এটাও কিন্তু 38, 40, 42, 44, 46 পর্যন্ত আরামসে পেয়ে যাবে। এ দেখাচ্ছি একটা খুব সুন্দর দেখতে, হেভি লাগছে দেখতে, প্রাইস আছে কিন্তু 629, হ্যাঁ অপূর্ব সুন্দর দেখতে। এরপর দেখাবো আরও একটা, এটাও খুব ভালো দেখতে, এটারও প্রাইস আছে 629। প্রত্যেক কটা ভালো, বিশ্বাস করো, মানে আমার মনে হয় এই সমস্ত ভিডিওগুলো পুরো নির্বাকভাবে দেখানো উচিত ছিল, কারণ এত ভাষা একটা মানুষের মধ্যে থাকতে পারে না। আমি কন্টিনিউ এগুলোকে কত প্রশংসা করবো, প্রত্যেক কটা সুন্দর। দেখো এই একটা রয়েছে, কিন্তু একটা কথা, এই কোনো কালেকশন কোনো প্রিন্টই কিন্তু বারবার রিপিট হবে না, হ্যাঁ। এই আসছে পরবর্তী পিসটা। মনে করো আজকে যে ধরনের প্রিন্ট আমি দেখালাম, তোমরা যদি ভাবো আমি নেক্সট দিন নেবো, নেক্সট দিন তো ডেফিনেটলি Capsule পাবে, বাট এইরকম প্রিন্ট পাবে কিনা কোনো গ্যারান্টি নেই, হ্যাঁ। এটার কালারটা দেখো খুব সুন্দর দেখতে। এরপরে একটা ঝাঁকা নাকা আসছে, এ দেখো এই একটা রয়েছে, প্রাইস আছে কিন্তু 629, হ্যাঁ খুব সুন্দর। এরপরে ঝাঁকা নাকা যেটা কথা বলছিলাম, দেখো কি প্রিটি, সিরিয়াসলি। এ দেখো এই আসছে প্যান্টটা আর এই আসছে জামাটা, 629, হ্যাঁ সরালাম। এরপর দেখাচ্ছি আরেকটা, এটা দেখে নাও কি সুন্দর এটা দেখতে, <laughs> সব কটা সুন্দর। আচ্ছা বলো তো খারাপ কোনটা, এতক্ষণ তোমরা দেখলে কাছ থেকে খারাপ কোনটা লাগলো? চলো 629 লাস্ট, আজকের এই ভিডিওর লাস্ট, ঠিক আছে। এটা দেখে নাও খুবই প্রিটি, ঠিক আছে, প্রাইস আছে 629। এ দেখো বড় চেস্ট যাদের লাগে তারাও কিন্তু চোখ বন্ধ করে হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনশট নিয়ে আমরা মেপে ঝুপে বলে দেবো কোন কোন প্রিন্টটা তোমরা পাবে তোমাদের জন্য। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আর হ্যাঁ, যে কালেকশনগুলো দেখালাম যদি এগুলো তোমাদের নিজের করে নিতে হয় তাহলে অবশ্যই এই ভিডিও শেষে 4টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। রিপ্লাই পেতে লেট হলে পরে অবশ্যই ফোন কল করে নিও। অনলাইন পেমেন্টের মাধ্যমে প্রোডাক্ট আমরা পাঠাবো তোমাদের কাছে, কোথাও সিওডি ফেসিলিটি কিন্তু আমাদের নেই। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.